আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ করে দেখাবো খুব সহজভাবে একটি মজাদার করলা ভাজি। এখানে করলা ভাজি করার জন্য করলা নিয়েছি এবং আলু নিয়েছি, সাথে নিয়েছি একটি ইলিশ মাছের মাথা। প্রথমে একটি প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেল হালকা গরম করে নিতে হবে। অন্যদিকে ইলিশ মাছের মাথাটিকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া এবং সামান্য একটু লবণ। লবণ দিয়ে মেখে নিতে হবে। তেল গরম হয়ে গিয়েছে, মাছের মাথা দিয়ে দিচ্ছি। এই টুকরা করা মাছের মাথাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। একেবারে কড়া ভাজা করে নিতে হবে, এতে করে কাঁটাগুলো সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে আর মুখে লাগবে না। একটু মচমচে করে ভাজতে হবে, এতে করে এর মধ্যে থাকা ফ্লেভারটা সুন্দরভাবে বেরোতে পারবে। এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি করলাগুলো এবং আলুগুলো। আপনারা দেখে বুঝে নেবেন করলা এবং আলু আমি কীভাবে কেটেছি। আমরা তো সাধারণত আলুগুলোকে কুচি কুচি করে দেই, কিন্তু এভাবে যদি আপনারা করে দেন এবং গেস্টের সামনে পরিবেশন করেন, এর স্বাদ অতুলনীয়। দিয়ে দিয়েছি কাঁচামরিচ পাঁচ থেকে ছয়টি এবং হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ হলুদের গুঁড়া। একটু নেড়ে দিচ্ছি। নেড়ে হলুদের গুঁড়া করলা এবং আলুর সাথে মিশিয়ে নিতে হবে। এক মিনিট নেড়ে ভেজে নিতে হবে। এ পর্যায়ে এসে লবণটা দিয়ে দিতে হবে। যেহেতু ইলিশ মাছের মাথা লবণ দিয়ে ভাজা, তার জন্য এখানে লবণের পরিমাণটা সামান্য একটু কম দিতে হবে। আমি এখানে লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচের থেকে একটু কম। আমার এখানে আলু এবং করলা মিলে প্রায় আধা কেজির উপরে আছে। নেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব তিন মিনিটের জন্য। এই তিন মিনিটে আলু এবং করলাগুলো সেদ্ধ হয়ে যাবে। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটি তুলে নিচ্ছি।
নেড়ে দেব। নেড়ে দিয়ে ইলিশ মাছের মাথা একটু ভেঙে ভেঙে দিব। যেহেতু ইলিশ মাছ সুন্দরভাবে ভাজা ভাজা করা, এর কাঁটা কোনোভাবেই মুখে লাগবে না। এর কাঁটাগুলো সুন্দরভাবে মচমচে হয়ে গিয়েছে এবং এই ইলিশ মাছের মাথার থেকে সুন্দর একটি ঘ্রাণ এই করলার মধ্যে প্রবেশ করবে। হালকা হাতে নেড়ে দিচ্ছি। করলা থেকে তেলটা আলাদা হয়ে গিয়েছে। আলুগুলোকেও ভেঙে ভেঙে দিচ্ছি, তবে সবগুলো আলুকে ভেঙে দিব না, কিছুটা আলু ভেঙে ভেঙে দিব। এতে করে করলার সাথে মিশতে সাহায্য করবে এবং কিছুটা আস্তে আস্তে থাকবে, এতে করে দেখতে অনেক সুন্দর লাগবে। চুলায় রেখে দিব দু মিনিট। যখন তেলটা পুরোপুরি দেখা যাবে আর করলার মধ্যে কোনো পানি থাকবে না, তখন বুঝতে হবে করলা হয়ে গিয়েছে। নেড়ে দিচ্ছি। করলা থেকে তেলটা আলাদা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার করলাটা প্রায় হয়ে গিয়েছে। যখন করলার কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে যাবে, এ পর্যায়ে এসে চুলাটি বন্ধ করে দিব। আপনারা যদি এভাবে করলা ভাজি করেন, এর স্বাদ হবে অতুলনীয়। যারা করলা কোনোদিন খাননি তারাও অনেক মজা করে এক প্লেট ভাত খেয়ে নেবে ইনশাআল্লাহ। রেসিপিটি ভালো লাগলে লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আমার চ্যানেলে থাকা আরও নতুন নতুন এবং আনকমন বাঙালি ট্রেডিশনাল রেসিপি পেতে Mahdi Mahim Mom Creation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।